এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলি হামলায় গাজায় ৭ শিশুসহ একই পরিবারের ১০ জন নিহত। যুক্তরাষ্ট্রের সঙ্গে অন্তর্বর্তীকালীন পারমাণবিক চুক্তির কথা ভাবছে ইরান। গাজায় যুদ্ধবিরতি চেয়ে চিঠি দেয়া ১,০০০ সেনার বরখাস্তে সমর্থন নেতানিয়াহুর। ডোমিনিকান প্রজাতন্ত্রে নাইট ক্লাব ধসে নিহত বেড়ে ২২১, উদ্ধার কাজ সমাপ্ত। অপুষ্টিতে ভুগছে গাজার ৬০,০০০ শিশু, জানিয়েছেন জাতিসংঘ। ইসরায়েলি জিম্মি মুক্তির বিষয়ে যে বার্তা দিলেন ট্রাম্প। ইসরায়েলি হামলায় গাজায় ৭ শিশুসহ একই পরিবারের ১০ জন নিহত। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, শুক্রবার ভোরবেলা ইসরায়েলি বিমান হামলায় দক্ষিণ অঞ্চলীয় খান ইউনিস শহরে একই পরিবারের ১০ জন সদস্য নিহত হয়েছেন। এরই মধ্যে ৭ শিশু রয়েছে। সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল বার্তা সংস্থা এএফপিকে বলেন, খান ইউনিসের মধ্য অঞ্চলে আল ফাররা পরিবারের বাড়িতে ইসরায়েলি বিমান হামলার পর ৭ শিশু সহ ১০ জনকে শহীদ হিসেবে হাসপাতালে আনা হয়েছে। হামলার বিষয়ে এএফপির সাথে যোগাযোগ করা হলে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা হামলার বিষয়টি খতিয়ে দেখছে। গাজা থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, খান ইউনিসে ইসরায়েলি ট্যাঙ্ক থেকে একধারে তীব্র গুলিবর্ষণ করা হয়েছে। বেসামরিক প্রতিরক্ষা সংস্থাটি আরও জানিয়েছে, উত্তর অঞ্চলীয় শহর বেইত লাহিয়ার আল আতাত্রা এলাকায় বেসামরিক লোকদের একটি দলকে লক্ষ্য করে ইসরায়েলি হামলায় দুজন নিহত হয়েছে। গাজা শুক্রবার ভোরে ইসরায়েল সেনাবাহিনী গাজা শহরের পূর্ব দিকের বেশ কয়েকটি এলাকার বাসিন্দাদের জরুরি ভিত্তিতে সরে যাওয়ার সতর্কতা জারি করেছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে অন্তর্বর্তীকালীন পারমাণবিক চুক্তির কথা ভাবছে ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি অন্তর্বর্তীকালীন পারমাণবিক চুক্তির প্রস্তাবের কথা বিবেচনা করছে ইরান। মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্ধারিত ২ মাসের সময়সীমার চেয়ে বেশি সময় পাওয়ার উপায় হিসেবে ইরান এই পরিকল্পনা করছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে অ্যাক্সিওস নিউজ। গত বুধবার ৯ এপ্রিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে রাজি না হলে সামরিক শক্তি প্রয়োগের হুমকি পুনর্ব্যক্ত করেছেন। এর আগে গত মাসে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে লেখা এক চিঠিতে ট্রাম্প ২ মাসের সময়সীমা বেঁধে দিয়েছিলেন। তবে ইরান মনে করে না যে একটি বিস্তৃত চুক্তি করার জন্য ২ মাস যথেষ্ট সময়।
ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ইরান প্রকল্পের পরিচালক আলী ভায়েজ এক্সটিউসকে বলেন, ইরানিরা মনে করেন যে ট্রাম্প যে সময়সীমা বেঁধে দিয়েছেন তার মধ্যে একটি টেকসই চুক্তি অর্জন করা অসম্ভব। তাই একটি চূড়ান্ত চুক্তির দিকে যাওয়ার পথ হিসেবে একটি অন্তর্বর্তীকালীন চুক্তি বিবেচনা করা প্রয়োজন হতে পারে। চলতি সপ্তাহের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন যে শনিবার থেকে ইরানের সঙ্গে সরাসরি আলোচনা শুরু হবে। গাজায় যুদ্ধবিরতি চেয়ে চিঠি দেয়া ১,০০০ সেনার বরখাস্তের সমর্থন নেতানিয়াহুর। গাজায় যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে চিঠিতে স্বাক্ষরকারী প্রায় ১,০০০ বর্তমান ও অবসরপ্রাপ্ত ইসরায়েলি বিমান বাহিনীর সদস্যদের প্রতি নিন্দা জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি তাদের প্রান্তিক ও চরমপন্থী হিসেবে উল্লেখ করেছেন এবং কর্মরত পাইলটদের বরখাস্তের প্রতি সমর্থন জানিয়েছেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সাবেক টুইটার পোস্ট করা এক বিবৃতিতে নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী এবং ইসরায়েলি সামরিক প্রধানের চিঠিতে স্বাক্ষরকারীদের বরখাস্ত করার সিদ্ধান্তকে সমর্থন করেছেন। বৃহস্পতিবার ইসরায়েলি সংবাদ মাধ্যমে প্রকাশিত ওই চিঠিতে বলা হয়, চলমান যুদ্ধে প্রধানমন্ত্রী নেতানিয়াহু ঘোষিত কোনো লক্ষ্য পূরণ হচ্ছে না, বরং এতে বন্দীদের মৃত্যু, আইডিএফ, ইসরায়েলি নিরাপত্তা বাহিনী সেনাদের প্রাণহানি ও নিরীহ বেসামরিক মানুষেরই মৃত্যু ঘটছে। ইসরায়েলের প্রভাবশালী দৈনিক হারিংচ এ প্রকাশিত ওই চিঠিতে আরও বলা হয়, শুধু একটি চুক্তির মাধ্যমে বন্দীদের নিরাপদে ফেরানো সম্ভব। সামরিক চাপ মূলত বন্দীদের মৃত্যুই ডেকে আনছে এবং আমাদের সেনাদের ঝুঁকিতে ফেলছে। ডোমিনিকান প্রজাতন্ত্রে নাইট ক্লাব ধসে নিহত বেড়ে ২২১, উদ্ধার কাজ সমাপ্ত। ক্যারিবীয় দেশ ডোমিনিকান প্রজাতন্ত্রের রাজধানী সান্তো ডোমিঙ্গোর একটি নাইট ক্লাবের ছাদ ধসে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত ২২১ জনে। বৃহস্পতিবার দেশটির কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনাস্থলে উদ্ধার ও মরদেহ খোঁজার কাজ শেষ হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ঘটনাটি ঘটে মঙ্গলবার প্রথম প্রহরে। জনপ্রিয় মেরেঙ্গে গায়ক রুবি পেরেজের কনসার্ট চলছিল জেটসেট সান্তো ডোমিঙ্গোর একটি জনপ্রিয় নাইট ক্লাব। প্রতি সোমবার সন্ধ্যায় সেখানে কনসার্টের আয়োজন করা হতো। অনেক রাজনীতিবিদ, ক্রীড়াবিদ এবং বিভিন্ন ক্ষেত্রের তারকারাও সেখানে উপস্থিত থাকতেন। নাইট ক্লাবের উদ্ধার কাজ নিয়ে দেশটির প্রেসিডেন্টের মুখপাত্র হুমিরো ফিগুয়েরোয়া এক ভিডিও বার্তায় জানান, আজ উদ্ধার কাজ আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে। এখন সময় হয়েছে বোঝার ও ব্যাখ্যা করার যে আসলে কি ঘটেছিল। সরকার জানিয়েছে, এই দুর্ঘটনার প্রকৃত কারণ খুঁজে বের করতে দেশি ও আন্তর্জাতিক বিশেষজ্ঞদের নিয়ে একটি তদন্ত দল গঠন করা হয়েছে। ঘটনার পর থেকে টানা কয়েকদিন ধরে জরুরি সেবাকর্মীরা ক্লাবের ধ্বংসস্তূপ থেকে প্রায় ২০০ জনকে জীবিত উদ্ধার করেন, কিন্তু হতাহতদের পরিচয় শনাক্তে এখনও কাজ চলছে।
অপুষ্টিতে ভুগছে গাজার ৬০,০০০ শিশু, জানিয়েছেন জাতিসংঘ। যতই দিন যাচ্ছে ততই ভয়াবহ হচ্ছে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার মানবিক পরিস্থিতি। উপত্যকাটিতে বর্তমানে ৬০,০০০-এর বেশি শিশু মারাত্মক অপুষ্টিতে ভুগছে বলে জানিয়েছে জাতিসংঘ। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। বৃহস্পতিবার 10 April জাতিসংঘ জানিয়েছে, গাজা উপত্যকায় ৬০,০০০-এর বেশি শিশু অপুষ্টিতে ভুগছে এবং এ অঞ্চলে মানবিক পরিস্থিতির দ্রুত অবনতি হচ্ছে। জাতিসংঘের মানবিক সহায়তা সমন্বয় বিষয়ক কার্যালয় OCHA এর উদ্ধৃতি দিয়ে জাতিসংঘের মুখপাত্র ফারহান হক গাজায় গুরুত্বপূর্ণ পণ্য ও সহায়তা প্রবেশের অনুমতি দেওয়ার জন্য ক্রসিংগুলো পুনরায় চালু করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে মুখপাত্র ফারহান হক বলেন, জরুরি সহায়তা পৌঁছতে সীমান্তগুলো খুলে দেওয়া অত্যন্ত জরুরি। তিনি জানান, যেসব কমিউনিটি কিচেন খাবার ও জ্বালানি সরবরাহ করেছিল সেগুলোর রসদ দ্রুত ফুরিয়ে আসছে। ইসরায়েলি জিম্মি মুক্তির বিষয়ে যে বার্তা দিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র গাজায় বন্দী ইসরায়েলি জিম্মিদের ফিরিয়ে আনার চুক্তির কাছাকাছি। স্থানীয় সময় বৃহস্পতিবার 10 April সাংবাদিকদের এই কথা বলেন ট্রাম্প। খবর জেরুজালেম পোস্টের। সাম্প্রতিক দিনগুলিতে মিশরের প্রস্তাবকে ইসরায়েলি প্রস্তাবের কাছাকাছি আনার জন্য ইসরায়েল, মিশর এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনা হয়েছে, তবে সেখানে হামাস উপস্থিত ছিল না। সংশ্লিষ্ট এক কর্মকর্তা জেরুজালেম পোস্টকে বলেছেন, হামাস এখনও প্রস্তাবটি দেখেনি এবং এটিতে রাজি হবে কিনা তাও কোনো ইঙ্গিত নেই। তবে কিছু ইসরায়েলি কর্মকর্তাদের দাবি, আলোচনার বিষয়ে হামাসের পক্ষ থেকে সাড়া পাওয়া গেছে, চুক্তিতে পৌঁছানোর সম্ভাবনা বেশি।